এই ছোট্ট একটি গলিতে এই মুহূর্তে আসলে এখানে যে পরিমাণ লোকের সমাগম হয়েছে সেটি আসলে অনেক বেশি, যে কারণে ফায়ার সার্ভিসের এই কাজটি করতেও কিন্তু অনেকটা অসুবিধা হচ্ছে। এবং ফায়ার সার্ভিস তো ইতিমধ্যে কিন্তু ফায়ার সার্ভিস আমরা দেখছি যে নদীতে, অর্থাৎ আমাদের ভৈরব নদী, ভৈরব নদীতে কিন্তু ইতিমধ্যে তাদের মেশিন সেট করেছে এবং খুব পানি তারা মারছে, আমরা দেখতে পাচ্ছি।
Excuse me, boss. You have a text message.
আইসি তো আরো আগে। না, আগুন ধরে আমি ভাত খাচ্ছিলাম, কিন্তু তখন আমি দেখতে পাইনি।
আগুন কিন্তু।
এই পাশে এখন আগুন
আল্লাহ মাফ করেছে, আল্লাহ মাফ করেছে, আগুনটা নিয়ন্ত্রণে নাই।
ওই আগুনটা নিভে যাবো, বাচ্চাটা টেনে ফেলা দেন।
আমার মানে এর পিছনে এলে আমার ঘর।
হ্যাঁ, তুমি আমি খেয়ে দেবো, সাথে ফোন দিয়ে দে।
কার্তিক দা, কিভাবে আগুনটা ধরেছে? এখনো কোনো পাননি।
উপরে তোমার আনো কিন্তু
আরে এগুলো
উপরে এখনো আগুন জ্বলে।
এই উপরের দিকে এখনো আগুনের ই আছে কিন্তু, বুঝছে?
ওই যে আগুন জ্বলতেছে, উপরে আগুন জ্বলতেছে। বড় ভাই, উপরে আগুন জ্বলে এখনো।
আরে কই লাইটের আলো পড়ছে।
ও না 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 না, ওই ইসে।
আমি তো বাপে ডাকতেছি একটু, আমি আগুন বের পাইছি। আরে ভাই,
এই আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও। আরে পিছনে লোক আছে।
আর আমি এই জায়গায় ভিতরে
আপনি আরো আগে চলে যান।
লাইট বন্ধ রে। দু এক বালতি এনে, বালতি এনে।
পানি তো আছে, এটা বাইরে দিলে মানুষজনের গায়ে লাগবে না।
ছাড়েন ছাড়েন দেন, ছাড়েন দেন, ছাড়েন ছাড়েন।
ফোনটা রাখো, ফোনটা রাখো।
আমি একদম সাইকেল একদম।
ওই পানির স্রোত না।
এই নষ্ট করিস না।
এই দোকানে কিছু নষ্ট করা লাগবে না।
আমার টেনশন উঠে গেছে।
ও তো উঠে যাবে।
মানে আমার টেনশন উপরে উঠে গেছে।
তো পানি ভাই আমার পুরো গাছ সব ভিজে গেছে। রাব্বি ভাই করে ঘুরে ঘুরে রাব্বি ভাইয়ের সাথে বেড়াইছি আমি। ওষুধ আনতে আপনার খাওয়া দিয়ে আসছি।
সাপড়ে আনতে সাপড়ে দিতে আসবেন।
হয়।
বাইরে এক কেজি আনলে 100।
হ্যাঁ, রাব্বি ভাই যাবার।
বাইরে হইছে।
আপনি এদিকে এসে বসেন, আপনি এসে বসেন। আরে ওষুধ আনতে টাকা চিন্তা করেন।
নিয়ন্ত্রণে আসছে।
Excuse me, boss. You have a text message.
সংকট, কারণ এখানে যে নদী আছে, যে নদীটা আছে এটা জোয়ার ভাটার নদী। এখন হয়তো জোয়ার আমি পানি পাইছি, কিন্তু কথা হলো যে ভাটা যখন থাকে তখন কিন্তু ওই নদীতে পাম্প সেট করা সম্ভব না। এই বাজারের মধ্যে যদি একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে পানির এলো খুব সংকট। আমি যদি অ্যাভেলেবেল পানি পাই তাহলে আসলে এই ধরনের আগুন একটা আগুন
আপনার কি মনে হয় এখানে কয়টি পাম্পের ব্যবস্থা করলে যদি আপনার তাহলে
পাম না। যদি বড় ধরনের একটা রিজার্ভার, যেমন একটা রিজার্ভার ওই পাশে আছে আপনার ইসে মসজিদে, মডেল মসজিদে যে রিজার্ভার আছে ওইরকম একটা রিজার্ভার যদি বাজারের যে কোনো এক জায়গায়, মানে বাজারের মধ্যে আমরা মোটামুটি আধা মাইলের মধ্যে থেকেও পানি সরবরাহ করতে পারবো, সমস্যা নাই। কিন্তু কথা হলো যে এই বাজারের মধ্যে এমন অবস্থা যে কোথাও পানির ব্যবস্থা নাই, মানে পুকুর টুকুর কোনো কিছু নাই।
পানি থাকা লাগবে, বড় একটা পানির
আপনারা যদি কোনো স্যালো মেশিন মানে স্যালো বসিয়ে রাখা হয়, ওখানে কি লাইন দিয়ে আপনারা টানতে পারবেন কিনা?
শ্যালোতে কাজ হবে না, ওটা কাজ হবে না, না ওটা কাজ হবে না। কাজ করতে হবে আপনার রিজার্ভার করতে হবে, রিজার্ভার
আমাদের এই পাশেই একসময় একটা রানী পুকুর ছিল, সেটি কিন্তু আসলে ধ্বংস হয়ে গেছে, যার কারণে
ওই তো সেটা ভরে ফেলাইছে। দরকার হলো মূল কথা, দরকার হলো একটা রিজার্ভার, রিজার্ভ পানি।
রিজার্ভ পানি পাওয়া যায় যেখানে।
আমি কিছুক্ষণ আগে
এমনও হতে পারে, শোনেন, এমনও হতে পারে, আচ্ছা যে রিজার্ভ আছে না, আচ্ছা এমনও হতে পারে যে একটা রিজার্ভার যদি থাকে, ধরেন উপরে দোকান থাকলেও অসুবিধা নাই, আপনার শুধু একটা ফাঁকা থাকলে এরকম একটা দোকান, ধরেন বড় বড় ধরনের একটা রিজার্ভার যে জায়গায় আপনার 2-4 10 হাজার লিটার পানি মজুত আছে, এই ধরনের যদি রিজার্ভার হয় তাহলে সমস্যা নাই। আমাদের সহকারী পরিচালক মহোদয় চলে আসছেন। হ্যাঁ আচ্ছা
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে ফকিরহাট বাজারটি কিছুটা ইসেই রয়েছে, আরো বেশি
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ইনশাল্লাহ স্যার আগুন নির্বাপন করে ফেলেছি স্যার, সমস্যা নাই। তো
বলছেন না?
হ্যাঁ, আমরা আরেকটু এই ফকিরহাট বাজারটি কিন্তু এখন আগে একটি পুকুর ছিল যেখান থেকে পানি পাওয়া সম্ভব ছিল, তখন ফায়ার স্টেশন ছিল না, এখন ফায়ার স্টেশন হয়েছে কিন্তু পুকুরটি বিলীন হয়ে গেছে।
স্যার বলছি
ফকিরহাট বাজার উনি আমাদের বলছিলেন কিছুক্ষণ আগে যে পানির একটি সংকট, কারণ যখন ভাটা হবে নদীতে তখন পানি এখান থেকে সংগ্রহ করা সম্ভব না। ফকিরহাট বাজার কিন্তু আমি কিছুক্ষণ আগে একটি আমার এখানে লাইভ হচ্ছে বাগেরহাট নিউজ 24-এ, আমি বলেছিলাম যে ফকিরহাট বাজার এক হচ্ছে অবৈধ দখলদার যারা ফুটপাতটি দখল করে নিয়ে বসে আছে, দ্বিতীয়ত হচ্ছে এখানে ইন্টারনেট এবং যার প্রতিটা দোকানের সামনে কাপড় দিয়ে তারা একটি তাঁবু টানিয়ে যে রশিগুলো, এই রশিগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তার মানে এখানে কারণ হচ্ছে তিনটা, একটি হচ্ছে এখানে সহজ চলাচলে আপনাদের বাধাগ্রস্ত। এ ব্যাপারে আমি আপনার কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি।
আচ্ছা, আমরা এই যে ফকিরহাটের বাজার সম্পর্কে আমরা স্থানীয় প্রশাসনকে আমরা অবহিত আগেও করেছি এবং আবারও আমরা অবহিত করিব, এবং যাতে এই পানির সোর্স ব্যতীত এই বাজারে যাতে কোনো মার্কেট, নতুন কোনো মার্কেট সৃষ্টি করতে না পারে তার ব্যবস্থা যাতে গ্রহণ করা হয় প্রশাসনিকভাবে, সেই ব্যবস্থা আমরা জন্য প্রশাসনকে অনুরোধ জানাবো।
আরেকটি বিষয় হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে পারে। তার কারণ হচ্ছে প্রতি বছর কিন্তু এর রক্ষণাবেক্ষণ আসলে পল্লী বিদ্যুৎ এটা আসলে দেখতে আসে কিনা এটা সন্দেহ। 25 বছর আগে যারা মিটার নেওয়ার সময় ওয়ারিং করেছে, তারপর থেকে কিন্তু আর এই রক্ষণাবেক্ষণ হয় না।
এটা বলে
এটা কিন্তু একটা মেজর কারণ হতে পারে অগ্নিকাণ্ডের।
আচ্ছা, হ্যাঁ, এই মেজর যে কারণটা, ওই কারণটা আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা কাজ। এই যে আপনারা যে কথাগুলো বলতেছেন যে এই যে বিদ্যুতের এই যে সমস্যা, এটা পল্লী বিদ্যুতের কাজ, তারা লাইনগুলা দিচ্ছে, প্রশাসনের অনুমতি নিয়ে তো দিচ্ছে, অনুমতি ছাড়া তো দিচ্ছে না। আমরা সেটার ব্যাপারেও মেনটেন্যান্স
না, আমি বলতে চাচ্ছি মেইনটেনেন্সটা, এটা কি আপনাদের কাছ থেকে কোনো দাবি থাকবে কিনা?
না, আমাদের কাছ থেকে অবশ্যই দাবি থাকবে এবং সব সময় থাকে যে যাতে মেনটেন্যান্স তারা করে, কিন্তু যদি না করে এটা ওদের যে ব্যবস্থা নেওয়ার প্রশাসন ব্যবস্থা নেবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই আপনাদেরকে, আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ
আপনাদেরকে ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে ফকিরহাট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, মডেল থানার, তার সাথেই কথা বলছি।
অল্প সময়ের মধ্যে।
এখানে আমরা সন্ধ্যা নাগাদ কিন্তু ফকিরহাটের মৌভোগে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যেটা প্রশাসন এবং স্থানীয় লোকজন বলছে যে ওখানকার যারা কর্মকর্তা তাদের উদাসীনতার কারণেই এই অগ্নিকাণ্ডটা ঘটেছে।
কন্ট্রোল জানাইছেন, কন্ট্রোল জানাইছেন।
তার কারণ হচ্ছে স্কুল বন্ধের পরেও ওখানে ফ্যানটি চালু থাকার সম্ভাবনা থেকে যায়। তার মানে এই যে অসচেতনতা, এটি একটি কারণ। বর্তমানে যে মশার প্রকোপ, এটার কারণেও কয়েল থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। এবং আরেকটি হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট। আমি এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় তো আসলে আমি উল্লেখ করলাম। আর যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আপনাদের যারা প্রশাসনের কর্মকর্তারা আছেন তাদের একটু দৃষ্টিগোচর চাচ্ছি। ফকিরহাট বাজারে অবাধ ফায়ার সার্ভিসের গাড়ি চলাচলের ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ থাকবে কিনা, এই বাজারের অবৈধ ফুটপাত দখল?
আগুন সম্পূর্ণ নির্বাপন করা হয়েছে।
ধন্যবাদ। আমরা এই ব্যাপারে আসলেই দিব। আজকে যে বিষয়টা হচ্ছে, এখানে যে আগুন লাগার সাথে সাথে আমরা যখন 999 থেকে ফোন দেয়, আমরা দ্রুতই ফায়ার সার্ভিসের খবর দিই। খবর দিয়ে আমাদের পার্টি চলে আসে, ফায়ার সার্ভিস দ্রুত আসে। তা আপনারা দেখতে পাচ্ছেন দ্রুত ফায়ার সার্ভিস আসার কারণে কিন্তু এখানে এই মাত্র স্বল্প সময় তারা আগুনটা নিয়ন্ত্রণে আসতে পারছে। এখন আগুন নিয়ন্ত্রণে আছে। আর যে বিষয়গুলো বলছেন, রাস্তাঘাটগুলো এখন যেভাবে আছে, এই বিষয়টা অবশ্যই একটা ঝুঁকিপূর্ণ বিষয়। গাড়িগুলো যদি অবাধে না আসতে পারে তাহলে তো আগুন নিয়ন্ত্রণ করা যাবে না। এ বিষয়ে আমাদের সবার সোচ্চার হতে হবে। আশা করি আমরাও আছি, আমরা আপনাদের সাথে একসাথে কাজ করবো, সবাই সহযোগিতা করবেন। এই বিষয়টা যাতে দ্রুত নিরসন করা যায় সে লক্ষ্যে আমরা সকলে কাজ করব।
যেহেতু এটি ফকিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ফকিরহাট যিনি এসিল্যান্ড আছেন তাদের সমন্বয়ে হবে, আপনার পক্ষ থেকে এই দুই দপ্তরে কোনো সুপারিশ থাকবে কিনা?
অবশ্যই তারা কাজ করবেন, তাদের সাথে আমরা সহযোগিতা করব।
বিষয়ে তারা আপনারা অবশ্যই বিষয়টা তাদেরকে অবগত করবেন, তারা তো অবশ্যই অবগত আছে, আপনারাও জানাবেন। আমরা তাদের সাথে একসাথে কাজ করবো যাতে এই যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো দ্রুত নিরসন করা যায়।
পরিশেষে আপনাকে একটি প্রশ্ন করব, এটি আজকে বাজারে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে গেল, বিদ্যুৎ হয়তো খুব সহজে এখানে দিতে পারবে না, আর ঈদ সন্নিকটে হওয়ার কারণে প্রতিটা দোকানে কিন্তু তারা মাল কিনেছে বিক্রির উদ্দেশ্যে, প্রতিটা দোকানেই কিন্তু অনেক মাল রয়েছে। এই আজকের রাতটুকু সিকিউরিটির ব্যাপারে বা নিরাপত্তা জোরদারের ব্যাপারে আপনার ভূমিকা
আপনারা তো অবগত আছেন কিনা আমি জানি না, আমার বাজার পার্টি কিন্তু রেগুলার থাকে এখানে। বাজার একটা টিম আমার অলরেডি এখানে সবসময় থাকে, কন্টিনিউ রাত্রেবেলা একটা পার্টি থাকে, বাজার পার্টি আছে, বাজার পার্টি থাকবে, সমস্যা নেই।
তারপরেও চুরি হয়।
আর অগ্নিকাণ্ড যেখানে বিদ্যুৎ বিভাগের লোকজন আছে তারা দেখবেন কিভাবে বিদ্যুৎটা দ্রুত দেওয়া যায়। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম ফকিরহাট।
এইখানে ছিল আপনার, এটা ছিল সুতোর দোকান, মোট দোকান হচ্ছে আপনার এখানে একটা, দুটো, তিনটে, এই পর্যন্ত। পাশে একটা, চারটে দোকান।
চারটে দোকান। আপনি সবটা রিপোর্ট নেন, কোনটা কত ফুট, কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে সব লেখেন, রেখে তারপরে
গোডাউনে ওই সব ধোয়া।
আইডিয়া করে দিবেন, ওরা যা বললে আইডিয়া করে দিবেন।
প্রচুর তো দেখাতে হবে নতুন নির্দেশ।